রায়গঞ্জ উপনির্বাচনে বিজেপি কর্মীদের থানায় ডেকে হুমকি দেওয়া হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে রায়গঞ্জ থানার সামনে বিক্ষোভে বসলেন বিজেপির পাঁচ বিধায়ক, যার মধ্যে রয়েছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, দক্ষিণ কোচবিহারের বিধায়ক নিখিল রঞ্জন দে, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন ও হাবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু। এদিনের এই বিক্ষোভ নিয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ ডেকে বিজেপি কর্মীদের হুমকি দিচ্ছে, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, তাই এই বিক্ষোভ। পুলিশ যদি এই কর্মকাণ্ড চালিয়ে যায় তাহলে আগামী আট তারিখ শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের নেতৃত্বে থানা ঘেরাও হবে।
চলবে। পুলিশি পুলিশকে ব্যবহার করে বিজেপি কার্যকর্তাদেরকে হেনস্থা করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। পুলিশের অত্যাচারের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে।
ফাঁসানো হচ্ছে কেন? রায়গঞ্জের আইসি জুড়ে পুলিশের সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি বিধায়কদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
তৃণমূলের শাখা সংগঠন যা পরিণত হয়েছে পুলিশ বা পুলিশের একাংশ, তারা রাত্রেবেলা এখানে বিজেপির কার্যকর্তাদেরকে ধরে নিয়ে আসছে, জনপ্রতিনিধিদেরকে নিয়ে এসে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রলোভন দেওয়া হচ্ছে। পুলিশ রাজনৈতিক দলের কাজ করছে, আমরা তার প্রতিবাদ করছি। গণতন্ত্রে পুলিশের একটা নিরপেক্ষ অবস্থান আছে, সেই নিরপেক্ষ অবস্থান ভুলে পুলিশের এমন অবস্থা যে পুলিশ মন্ত্রী বলছে কিনা যে পুলিশের একাংশের লোভ বেড়ে গেছে, আইসি ওসিদের লোভ বেড়ে গেছে। এইটা এরপরেও যে পুলিশরা এই ধরনের কাজ করছে, আমি বলবো যে সেই একাংশের পুলিশ তাদের চামড়া কতখানি মোটা যে তারা পুলিশকে লোভী বলছে, একটা পুরো কমিউনিটিকে একটা লোভী বলে মুখ্যমন্ত্রী দেখে দিচ্ছেন, তারপরেও সেই দলের হয়ে চামচাগিরি করছে। আজকে আপনারা দেখলেন আমরা এখানে বসেছি, আমাদেরকে দেখে কি সন্ত্রাসবাদী মনে হয়? আমরা এখানে বসেছি ভিডিও রেকর্ডিং করার জন্য উদ্গ্রীব, আর চোপড়াতে একজন মহিলাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, রাস্তায় ফেলে, তাকে ধরার ব্যাপারে পুলিশ তার ভিডিও রেকর্ডিং কোনো কিছুই আর পাওয়া যায় না। পরে যারা মারছেন তাদের বড় দাদা বা তার উপরের কাউ তার বাড়িতে গিয়ে পুলিশ আড়াল করবার চেষ্টা করছে। তো পুলিশ তো অশোক স্তম্ভ গায়ে দেয়, দল আসবে দল যাবে, পুলিশের দায়িত্ব রুল বুক অনুযায়ী তাদের রাজ্যকে রক্ষা করার। তো রাজ্যের রক্ষাকে যদি দলীয় নির্দেশে হয়, কালীঘাটের পিসি ভাইপোর নির্দেশে হয়, ভারতীয় ন্যায় সংহিতার বদলে পিসি ভাইপো সংহিতা দিয়ে হয়, তাহলে বিরোধীদের যা দায়িত্ব আমরা পালন করছি। আমরা চাই যে পুলিশ তার ভূমিকা পালন করুক। যদি পালন না করে, যদি এর মধ্যে আবার এই ধরনের কোনো ঘটনা ঘটে, আট তারিখে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের সভাপতি শ্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমরা মিছিল না করে আমরা থানা ঘেরাও করব। কারণ এইভাবে অন্তত আর যাই হোক, পশ্চিমবঙ্গে শুধু চোপড়া আর সন্দেশখালি করে মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস পুলিশকে সহায়তা নিয়ে বাঁচতে চাইছে, তার বিরুদ্ধেই হচ্ছে আমাদের এই অবস্থা।
কতক্ষণ
এবং এই ঘটনা ইতিমধ্যেই আমরা প্রতিবাদে সরব হয়েছি।
আপনারা জানেন যে আমাদের এই রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে উপনির্বাচন ঘোষিত হয়েছে একজনের লোভের কারণে,
পুলিশের মধ্যে কাকলি তৈরি করেছেন বলে এটা মমতা ব্যানার্জির নিজের লজ্জা, নচেত মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ভারতীয় সংবিধান অনুযায়ী নির্বাচিত হয়ে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চায়, বাংলাদেশের সাথে যুক্ত করতে চায়, এটা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে
এবং সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের অবধারিত পরাজয়, সেই পরাজয় ঠেকানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানকার পুলিশ তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদিন লড়াই করে চলেছে। ভারতীয় জনতা পার্টিকে এই মুহূর্তে তৃণমূলের বিরুদ্ধে লড়তে হচ্ছে না, এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টিকে লড়তে হচ্ছে পুলিশের বিরুদ্ধে, লড়তে হচ্ছে ডিএম এর বিরুদ্ধে, লড়তে হচ্ছে বিডিওদের বিরুদ্ধে।
ওরকম আরাবুলকে করা হয়, শাহজাহানকে করা হয়, কুণাল বাবুকে করা হয়, এরা ডিপার্টমেন্ট এরা সম্পদ। এই শাহজাহান, আরাবুল, আমিরুল সাহেব,
আমাদের কর্মীদের এবং একই সঙ্গে আমাদের যারা পঞ্চায়েত সহ জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকে যেভাবে পুলিশ ডেকে নিয়ে এসে থানায় এবং তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং তাদেরকে বাধ্য করা হচ্ছে কখনো কখনো তৃণমূল কংগ্রেসে যোগদানের জন্য, এবং তারা যদি যোগদান না করে তাদেরকে গাঁজা কেস, আর্ম কেস সহ তাদের ফাঁসিয়ে দেওয়ার জন্য তাদেরকে বারবার হুমকি দেওয়া হচ্ছে।
না থাকলে তো
এই পরিস্থিতিতে গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করবার জন্য এবং অবাধ ও সুস্থপূর্ণ নির্বাচন হওয়ার করানোর জন্য আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভে যেতে বাধ্য হচ্ছি। আমরা নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, সাধারণ মানুষের সামনেই সবকিছু নিয়ে আসা এখানকার এটাই এটার পদ্ধতি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলনে নেমেছি। আজকে আমাদের এই আন্দোলনের পরে পরিস্থিতি যদি না বদলায়, আমরা আগামী আট তারিখ মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী এবং আমাদের রাজ্য সভাপতি, সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমরা আট তারিখ থানা ঘেরাও কর্মসূচি।
আমরা আজকে একটা পর্যন্ত এখানে থাকব। আমাদের গতকাল আপনারা জানেন যে মাননীয় বিরোধী দলনেতা তিনি একটি সভা থেকে আজকে একটা পর্যন্ত এখানে অবস্থান বিক্ষোভের কথা ঘোষণা করেছেন। আমরা একটা পর্যন্ত এখানে থাকব।
তাহলে এই যেই অভিযোগ আপনারা তুলছেন, নেতৃত্বরা, জেলা নেতৃত্বরা কেউ জানেন না এই বিষয়ে? তারা কি কোনো পাচ্ছেন না নাকি ধরে রাখছেন?
না না, আমাদের প্রত্যেকটি নেতৃবৃন্দ জানে এবং আমরা গতকাল এখানকার যে কেন্দ্রীয় অবজারভার আছে, পুলিশ অবজারভার এবং কেন্দ্রীয় অবজারভার যারা আছে তাদের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি। সেখানে আমাদের জেলা নেতৃত্বরা গেছে। আজকে এখানে আমাদের বিধায়কদের অবস্থান বিক্ষোভ আছে। আমরা শুধু বিধায়করাই এসেছি, মাঠে ঘাটে প্রচার চলছে আজকে, আমরা শুধু বিধায়করাই এখানে আছি।